আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। বাঁকুড়া টিভিতে যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে বাঁকুড়া টিভি প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত মানুষের কণ্ঠস্বরই বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। প্রথমেই তুলে ধরছি উত্তমের প্রশ্নবান। বাঁকুড়া জেলাব্যাপী তৃণমূলের কাটমানি নেওয়াটাই কি সবচেয়ে বড় প্রশ্ন নয়? শুধু জয়পুর ব্লক নয়, ইন্দপুর ব্লকেও দেখা গেল তৃণমূলের এই কাটমানির সাথে যুক্ত বিডিও, ঠিকাদার, অঞ্চল সভাপতি। এরপর আসছি ইন্দপুর ব্লকের এই গুরুত্বপূর্ণ একটি ব্রেকিং নিউজে তৃণমূলের কাটমানি কাণ্ড নিয়ে। একেই বলে তৃণমূল। কাটমানি কাণ্ডই হলো তৃণমূলের সবচেয়ে বড় কাজ। বাঁকুড়া জেলার ইন্দপুর ব্লকের এই কাটমানি কাণ্ডে খোদ তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির অভিযোগ ধোপে টিকল না। এই কাটমানি কাণ্ডের সঙ্গে যুক্ত অসাধু বিডিও, কন্ট্রাক্টর এবং অঞ্চল সভাপতির কাছে। এমনই খবর, এমনই হাড় হিম করা খবর দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। বাঁকুড়া জেলার ইন্দপুরের নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার ঢালাইয়ের কাজ করার অভিযোগ তুললেন খোদ তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি। বুধবার ইন্দপুরের বিডিও অফিসের ভেতরে ঢোকার মুখেই রাস্তা ঢালাইয়ের কাজ চলছিল। বালি সিমেন্ট নামিয়ে লেবার মিস্ত্রি দিয়ে ঢালাইয়ের কাজ শুরু করেছিলেন দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার। ঢালাইয়ের কাজ চলাকালীন হঠাৎই ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠা বাউরী নিজেই ঢালাইয়ের মাঝখানে চেয়ার নিয়ে বসে পড়েন এবং ঢালাইয়ের কাজ বন্ধ রাখতে বলেন। ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতির অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে ঢালাইয়ের কাজ চলছে, পাশাপাশি নিয়ম মেনে ঢালাইয়ের কাজ হচ্ছে না বলেও তিনি অভিযোগ তুলেন। ঢালাইয়ের মাঝে বসে পড়ে তিনি যখন ঢালাইয়ের কাজ বন্ধ রাখতে বললেন এবং অভিযোগ করলেন, সেই সময় তার পায়ের উপর দিয়ে জোর করে ঢালাইয়ের কাজ চালিয়ে যান দায়িত্বপ্রাপ্ত অসাধু ঠিকাদার। ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠা বাউরী বলেন, বিষয়টি বিডিওকে জানানো হলেও বিডিও কোনো ব্যবস্থা গ্রহণ করেননি।
বিডিওর কাছে যান, বাইক চালান, তারপরে আমার কাছে বাইকটা নিয়ে যান, আমি ঠিকাদার, আমার বাইকটা নেবেন, এক ফোটলা করবেন না।
অবিলম্বে নিয়ম মেনে ঢালাইয়ের কাজ করা হোক বলে তিনি দাবি করেন। ইন্দপুরের বিডিও সুমন্ত ভৌমিক বলেন, নিয়ম মেনে কাজ হচ্ছে, ব্লকের বাস্তুকাররা কাজের উপর নজর রেখেছেন, কোনো খারাপ কাজ বরদাস্ত করা হবে না। একই সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি কি অভিযোগ করলেন সে বিষয়ে তিনি কর্ণপাত করবেন না বলেও তিনি জানিয়ে দিলেন। বিষয়টি দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারকে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। পরে নিম্নমানের কাজ হওয়ার অভিযোগের খবর পেয়ে ঢালাইয়ের কাজের ছবি করতে গেলেন স্থানীয় কয়েকজন সাংবাদিককে ইন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুখদেব চন্দের নেতৃত্বে তৃণমূলের কর্মী সমর্থকরা হেনস্থা করে বলে অভিযোগ উঠে। দেখা যায় তৃণমূলের ইন্দপুর অঞ্চল সভাপতি সুখদেব চন্দ সহ আরও একজন স্থানীয় সাংবাদিকদের গালাগালি বা গালিগালাজ করেন। বিষয়টি নিয়ে তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। পুরো বিষয়টি নিয়ে বাঁকুড়া জেলা বিজেপির সম্পাদক দেবাশিস লাহেক অভিযোগ করেন, এটাই তৃণমূলের সংস্কৃতি। বিরোধী থেকে সংবাদ মাধ্যম কেউই রেহাই পায় না তৃণমূলের হাত থেকে। অর্থাৎ এই খবর থেকে বোঝা যায় যে খোদ তৃণমূলের ব্লক সভাপতির অভিযোগ ধোপে টিকল না। সেই অসাধু বিডিও, যিনি অসাধু কন্ট্রাক্টরের সঙ্গে গাঁটবন্ধন বেঁধেছেন এবং অসাধু অঞ্চল সভাপতির সঙ্গে গাঁট বন্ধন বেঁধেছেন এই কাটমানি আদায়ের জন্য, অর্থাৎ এই ঠিকাদারের কাছ থেকে কাটমানি নিয়েছেন বলেই এহেন যে ঘটনা পশ্চিম বাংলায় নজির এবং সর্বকালের নজির ঘটনা, কারণ এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় মূল হলেন জনপ্রতিনিধি।
আমি কি বলবো আপনাকে? কেন বলবো? কিসের জন্য বলবো? তুই শালা কে বটিস? তোকে বলতে আবার কে বলিস তুই? কি বলছিলেন কি বলছিলেন কি বলবো আমি তোকে? মাতাল কুকুরটা কোথাও।
প্লটের সামনেই ঢালাই হচ্ছে।
জনপ্রতিনিধির কথা বিডিওকে শুনতে হয়, শুনতে হবে, এমনটাই কিন্তু এই পঞ্চায়েতি রাজ এর মূল বিষয়।
তো এই ঢালাই কাজটা যে কাজটা অন্যমূলক হচ্ছে না, হচ্ছে না কারণ ইঞ্জিনিয়ার যে এস্টিমেট কপি করেছে সেই অনুযায়ী কাজ করছে না।
অর্থাৎ তৃণমূল এই কাটমানি আদায়কে কেন্দ্র করে ঠিকাদারের কাছ থেকে টাকা আদায়ের জন্য, ঠিকাদারের কাছ থেকে কাটমানি আদায় করার জন্য এই তৃণমূল আমলের যারা বিডিও এবং তৃণমূল আমলের যারা ঠিকাদার এবং তৃণমূলের যারা অঞ্চল সভাপতি, তারাই নাকি জনপ্রতিনিধির চেয়েও বড়, এমনটাই কিন্তু ঘটনা।
আমি কিছু বলতে গেলেও বলছে না, সমিতি সমিতি আপনাকে চিনি নে। ঠিকাদাররা বলছে, ঠিকাদার ইঞ্জিনিয়ার বলছে না কাজটা হোক ভালোই হচ্ছে, মানে ওরা ভালোই বলছে, অথচ এস্টিমেট কপি দেখে কাজ হচ্ছে না। বিডিও সাহেবকে বলতে গেলাম, বলছে না এটা যা আছে সেরকমভাবেই হচ্ছে, ভালো ভালো যদি না হয় টাকা কাটা যাবে, তখন তাদেরই টাকা কাটা যাবে। বল না, এস্টিমেট কপি ধরা আছে যখন, তাহলে ধরা হলো কী করে?
সেই খবর, সেই প্রতিবাদী খবর, সেই পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধির প্রতিবাদী খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
না ধরলেই হতো যদি কাজটা সেরকম না হবে, আর যদি ধরা আছে সেই অনুযায়ী কাজটা হোক। বললে না ওইটা এখন পরে দেখা যাবে, কাজটা হওয়ার পরে দেখা যাবে, যদি না ভালো হয় সেরকম টাকা কাটা যাবে।
এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি
দেখলাম যে অত্যন্ত নিম্নমানের বালি।
হ্যাঁ হ্যাঁ দেওয়া হচ্ছে, ওইটা বললাম, বলছে না ভালো বালি, এস্টিমেট কপিও মানে নেই, কিন্তু ওরা গাজরি করে করছে।
বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger journalist দাদা উত্তম দে। সমস্ত শ্রোতা দর্শক এবং বাঁকুড়া টিভির
আপনি দেখেছেন বালি
হ্যাঁ বলেছি, বন্ধ করেছে, আমার কথা শুনছে না।
যারা শুভাকাঙ্ক্ষী তাদের কাছে অনুরোধ, বাঁকুড়া
ওরা কি গায়ের জোরে করছে?
হ্যাঁ হ্যাঁ
টিভি চ্যানেলটি
আপনি কি চাইছেন?
আমি চাই যাতে এস্টিমেট কপি দেখেই ভালো করে কাজটা হয়।
সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।
আর আপনি ওখানে দেখলাম বসে গিয়েছিলেন সকালে,
নিত্য নতুন বাঁকুড়া জেলা
হ্যাঁ
মানে কিসের জন্য বসে গিয়েছিলেন?
সহ পশ্চিমবাংলার বিভিন্ন
ওই ঢালাইটা বন্ধ করার লাগে।
ওখানে বসে গিয়েছিলেন,
হ্যাঁ
প্রতিবাদী খবরের আপডেট
বন্ধ হয়নি।
না না ওইটা
বিডিও
জানতে দেখতে থাকুন সেই
বিডিও সাহেব আরও চালু করলে।
বিডিও সাহেব চালু করে।
হাড় হিম করা খবর ইন্দপুর
কি নাম thank you নাম।
আমার নাম শর্মিষ্ঠা বাউরি, আমি ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
পঞ্চায়েত সমিতির, যেখানে পঞ্চায়েত সমিতির সভাপতির অভিযোগ
এখন ওখানে গিয়ে বসেছিলেন, দিয়ে তারপরে কি হলো ঘটনাটা?
আমি বাধা দিতে গেছিলাম, আমাকে আমার বসে আছি চেয়ারে, আমার সাইড নিয়ে ঢালাই করে দিচ্ছে পায়ের উপর দিয়ে।
ধোপেই টিকল না এই কাটমানি কাণ্ডের সঙ্গে গাঁট বন্ধনকারী বিডিও, ঠিকাদার এবং অঞ্চল সভাপতি,
মানে এই পুরো গায়ের জোরে করছে নাকি?
হ্যাঁ গায়ের জোরে করে।
যেটা সাধারণত মানুষ অভিযোগ করে থাকে যে
আর কোন ঠিকাদার জানেন?
না অত ঠিকাদারের নাম
তৃণমূলের একেবারে নিচু স্তর থেকে উপস্তর পর্যন্ত মমতা
জানেন না। মানে যারা করছিল তারা গায়ে আপনার
হ্যাঁ
বন্দ্যোপাধ্যায়, সেই অভিষেক
পায়ের ওপর দিয়ে ঢালাই।
পায়ের উপর দিয়ে চালায়।
বন্দ্যোপাধ্যায় পর্যন্ত এই কাটমানি কাণ্ডের সঙ্গে যুক্ত। দেখুন সেই খবর।
একটি ঢালাইয়ের কাজ হচ্ছে, যেখানে খোদ পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি বলছেন যে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে এবং চেয়ার নিয়ে তিনি বসে পড়েন, তার উপর দিয়ে ঢালাই করার চেষ্টা করে ঠিকাদার। এবং পাশাপাশি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যখন খবর করতে যায় সেখানে তাদের উপর চড়াও দেয় এবং গালিগালাজ শুরু করে। কি বলবেন বিষয়টি নিয়ে?
এটা তো তৃণমূলের কালচার, আর তৃণমূল মানেই তো ঠিকাদারি তৃণমূল। ওটা তো আমি বারবার আমাদের বিষয়টা জানিয়েছি সব অফিসে, সব জায়গাতেই। এটা আজকে তার একটা প্রমাণ ধরতে পারেন, আজকে আরেকবার প্রমাণ করে দিল তারা নিজেরাই যে ঠিকাদারি তৃণমূল চলছে। তার জন্য তাদের এত ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল। শুধু এখানে না, পশ্চিমবাংলা সর্বত্রই দেখছেন, এখানে আজকে হয়ে গেছে, লোকে কন্টিনিউ এগুলো এসব চলছে। তিনি যে অভিযোগ করছেন সেটাও ঠিক, আর এরা যেটা করেছে সেটাও আপনারা দেখছেন সবকিছু সামগ্রী।
খোদ বিডিও অফিসের ভিতরে কাজ হচ্ছে, সেখানে সংবাদ মাধ্যমের কর্মীরা খবর করতে গেলে বিডিও অফিসের ভিতরে কম্পাউন্ড চত্বরে তাদেরকে গালিগালাজ করা হয়। কি বলবেন, কিভাবে দেখছেন?
এটা তো এদের কালচার, এরা এভাবেই পার্টির সংস্কৃতি এটা এদের, এভাবে এরা করে, এটা সবকিছু এরা তৃণমূল মনে করে। আর এরা ভয় দেখিয়ে নিজেদের ক্ষমতা রাখতে চায় এবং কাজ করতে চায়, এটা তো প্রমাণিত। এভাবেই তার জন্য ভয় মানুষকে পায় বলে এইভাবে এইসব কাজ বা ঘটনাগুলো তারা ঘটিয়ে থাকছে এবং এলাকায় সন্ত্রাস ছড়িয়ে যাচ্ছে এই জন্য।
আপনার নাম পরিচয়?
দেবাশিস লায়ক, বাঁকুড়া জেলা বিজেপি সম্পাদক।
বিষয়টা নিয়ে বলার একটাই কথা, এখানে কাজ হচ্ছে, আমার ইঞ্জিনিয়ার নিজে দাঁড়িয়ে থেকে কথা কাজ করা হচ্ছে। যে কোনো সামগ্রীর গুণগত মান বিচার করার মানে এখতিয়ার, যোগ্যতা সবই ইঞ্জিনিয়ারেরই আছে। সেক্ষেত্রে যদি কোনো সময় ইঞ্জিনিয়ার মনে করে যে ওটা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, সেই কাজকে আবার মানে খুঁড়িয়ে আবার সেই কাজ করানো হবে, সেটার গ্যারান্টি আমি দিচ্ছি। কোনো কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হবে না। এমন কোনো কাজ হবে না যেটা সরকারের মুখে কোনো কালি পড়ে। কোনো সরকার পয়সা যেখানে দেবে তাকে সম্পূর্ণ ঠিকঠাক কাজ বুঝে নেওয়ার দায়িত্ব সরকারের, এবং সরকারের হয়ে এইটা বুঝে নেওয়ার দায়িত্ব আমার। কোনো যদি এরকম অভিযোগ থাকে এবং সেক্ষেত্রে যদি আমি ইঞ্জিনিয়ারকে দিয়ে দেখি যে এরকম যদি কোনো খারাপ মেটেরিয়াল দিয়ে কাজ হয়েছে, তাহলে সেই কাজের ক্ষেত্রে পেমেন্ট তো পাবেই না, উল্টে আবার সেটাকে ঠিক করানো হবে। এবার সভাপতি কী বলেছে না বলেছে সেটা আমার জানা নেই। আমি নিজেও গেছিলাম, দেখছিলাম যে কুড়ি এমএম এর পাথরের বদলে হয়তো পঁচিশ এমএম দিয়ে করছে, ঢালাইটা একটু মজবুত হবে। চার ইঞ্চির জায়গায় ছয় ইঞ্চির ঢালাইটা হচ্ছে বলে হয়তো পঁচিশ এমএম দিয়ে হবে। বাকি কোয়ালিটিগুলো দেখে নেওয়া হচ্ছে আমার ইঞ্জিনিয়ারের তরফ থেকে। তারপর যেটা হবে সেটা গুণগত মান বিচার করেই তার পেমেন্ট করা হবে।
বালির গুণগত মান কি ঠিক ছিল?
বালি বালি সিমেন্ট, পাথর সব কিছুর গুণগত মান বিচার করেই করা হবে।
কত বরাদ্দ?
এবার হ্যাঁ, বরাদ্দটা তাহলে এস্টিমেট দেখে বলতে হবে, ওটা এই মুহূর্তে আমার মনে নেই, ওটা ইঞ্জিনিয়ার সাহেব বলে দিতে পারবে।
বরাদ্দ কত আছে পঞ্চায়েত সমিতি থেকে?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার সাহেব যে দেখছে সেই বলে দিতে পারবে।
কাজটা পঞ্চায়েত সমিতির। হুম।
হ্যাঁ, পঞ্চায়েত সমিতি ফিফটিন ফাইন্যান্সের কাজ। সিএফসি।